আমড়া বাংলাদেশের মৌসুমি একটি ফল। বরিশালেই এই আমড়ার চাষ সবচেয়ে বেশি। সুস্বাদু এই ফলটির চাহিদার ৮০% যোগান দিচ্ছে দক্ষিণের বিভাগ barishal. তাই বরিশালের আমড়া হিসেবেই এর খ্যাতি দেশ জুড়ে। সম্প্রতি ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক বাজারে বরিশালের আমড়ার পরিচিতি এবং চাহিদা আরও বাড়বে, এমনটাই প্রত্যাশা সবার। বরিশালের আমড়া শুধু সুস্বাদু একটি ফলই নয়, এটি এই অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি এবং কৃষিভিত্তিক অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্বতন্ত্র স্বাদ, পুষ্টিগুণ ও বহুমুখী ব্যবহার বরিশালের আমড়াকে দেশের বিভিন্ন প্রান্তে জনপ্রিয় করে তুলেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি বরিশালের তথ্য অনুযায়ী বিভাগে ১,৮৫৫ হেক্টর জমিতে আমড়া চাষ হয়, যেখান থেকে ২৪,৬৮৪ মেট্রিক টন আমড়া উৎপন্ন হয়, যা হেক্টর প্রতি ১৩.৩০৭ মেট্রিক টন। barishal জেলার মধ্যে সবচেয়ে বেশি আমড়া উৎপাদন হয় বানারীপাড়া, মেহেন্দিগঞ্জ, মুলাদী ও বাকেরগঞ্জে। চাষিরা জানান, পেয়ারার মৌসুম শেষেই আমড়ার মৌসুম শুরু হয়। সাধারণত ভাদ্র মাস থেকে শুরু হয়ে চলে ২ মাস। বিশেষ করে বরিশালের ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালীতে সবচেয়ে বেশি সুস্বাদু আমড়ার ফলন হয়। এই অঞ্চলের চাষিরা সারা দেশের আমড়ার চাহিদার প্রায় ৮০% পূরণ করে থাকেন। আমড়া এখন চাষিদের জন্য একটি অর্থকরী ফসল হিসেবে পরিচিত লাভ করছে। Barishal dot news.